সিনে জগতের অনেক নামি মডেলের গোপন তথ্য ফাঁস করলেন নাঈম। সিনে জগতের অনেক নামি মডেলের গোপন তথ্য এখন গোয়েন্দাদের হাতে। বনানীর দুই তরুণী ধর্ষণের মামলার অন্যতম আসামি নাঈম আশরাফ রিমান্ডের গোয়েন্দাদের এসব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। ওই দিন দ্য রেইন ট্রি হোটেলে কী ঘটেছিল তার বিবরণ দিয়ে ধর্ষণের কথা স্বীকার করেছেন নাঈম। আলোচিত এই আসামি ৭ দিনের রিমান্ডে রয়েছেন। নাঈমকে জিজ্ঞাসাবাদ করেছেন এমন এক পুলিশ কর্মকর্তা বলেন, ওই দিন the hotel rain ট্রির ঘটনা সম্পর্কে নাঈম আশরাফের কাছে জানতে চাওয়া হয়। নাঈম ওই রাতের বিবরণ দিয়েছেন। গোয়েন্দা সূত্র জানায়, ধর্ষণের ঘটনার প্রায় ২ সপ্তাহ আগে বন্ধু সাদমানের মাধ্যমে রাজধানীর একটি হোটেলে ওই দুই তরুণীর সঙ্গে তাদের পরিচয় ঘটে। এরপর প্রায় তাদের সঙ্গে দেখা হতো। জন্মদিনের অনুষ্ঠানে সাফাত তাদের নিয়ে পার্টি করার কথা বললে ৫ আসামি আয়োজনটি করে। মদ খাওয়ার পর সাফাতকে নিয়ে দুই তরুণীকে ধর্ষণ করার কথা স্বীকার করেছেন নাঈম। সিনে জগতের নামিদামি মডেলের সঙ্গে কিভাবে পরিচয়? গোয়েন্দাদের এমন প্রশ্নে নাঈম জানায়, ইভেন্ট করতে গিয়ে তাদের সঙ্গে পরিচয় হয়। সূত্র জানায়, নানা প্রশ্নের মাঝে সিনে জগতে অনেক নামিদামি মডেল সম্পর্কে নানা বিষয় নিয়ে কথা বলেছেন নাঈম। এমনকি সাফাতকে সরবরাহ করা অনেক মডেলের নামও বলেছেন। অনেক মডেলকে সাফাতের শয্যাসঙ্গী করার কথাও স্বীকার করেন নাঈম। ৭ দিনের রিমান্ডের প্রথম দিন শেষ হয়েছে। রিমান্ডের বাকি দিনে আরও চাঞ্চল্যকর অনেক তথ্য পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও আরও কিছু তথ্য পাওয়া গেছে, সেগুলো তদন্তের স্বার্থে এখনই প্রকাশ করা হচ্ছে না। জানা যায়, সিরাজগঞ্জের কাজীপুর গ্রামের বাড়িতে নাঈম আশরাফের নাম হালিম। ঢাকায় এসে নিজের নাম পাল্টে হন নাঈম আশরাফ। এই নামের ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান খুলে ব্যবসা চালিয়ে আসছিলেন। চতুর প্রকৃতির নাঈম আশরাফ এই পর্যন্ত দুটি বিয়ে করেছেন। ই-মেকার্স নামে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান খোলেন ২০১৪ সালে। ভারতের জনপ্রিয় কণ্ঠশিল্পী অরিজিৎ সিংয়ের কনসার্টের আয়োজন করেন। এছাড়া গত বছর ভারতের আরেক শিল্পী নেহা কাকার লাইভ ইন কনসার্ট অনুষ্ঠানের আয়োজন করেন নাঈম আশরাফ। এসব অনুষ্ঠান আয়োজনের কারণে নাঈম আশরাফের সঙ্গে গ্ল্যামার জগতের নায়িকা, গায়িকা, মডেলসহ অনেক প্রভাবশালী ব্যক্তির সখ্য গড়ে ওঠে। তাদের সঙ্গে মাঝে মধ্যে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতেন নাঈম আশরাফ।